উৎপাদকে বিশ্লেষণ করো। A four plus A square B square plus B four, কে কে পারবে? দেখুন বন্ধুরা, উৎপাদক মানে হচ্ছে কতগুলো সংখ্যার গুণফল রূপে নির্ণয় করতে হবে। হ্যাঁ, ব্র্যাকেটের মধ্যে প্লাস কিংবা মাইনাস থাকতে পারে। যেমন ধরুন A square minus B square, এটার ফর্মুলা কি? A plus B into A minus B. তাহলে ব্র্যাকেটের মধ্যে প্লাস কিংবা মাইনাস থাকতে পারে, কিন্তু মাঝখানে গুণ থাকতে হবে, এটা কিন্তু মাথায় রাখবেন। তাহলে চলুন আমরা মূল অঙ্কে ফিরে যাই। ওকে, দেখুন A four plus B four এটা পাশাপাশি লিখে নেব এবং মাঝখানে যেটা আছে এ square বি square এটা ডান সাইডে রাখবো। এরপর কি করতে হবে দেখুন, এ ফোর এটাকে আমরা এইভাবে লিখতে পারি A square to the power square, অর্থাৎ এ square তার মাথায় আবার square, এবং বিটাকেও এভাবে লিখতে পারি, অর্থাৎ বি ফোরটাকেও এভাবে লিখতে পারি B square to the power square, অর্থাৎ বি square তার মাথায় আবার square. এরপর ডান দিকে যেটা ছিল এ square বি square যেমন ছিল তেমন রেখে দেব। এরপর দেখুন এ square এটাকে এ ধরবো এবং বি square এটাকে বি ধরবো, অর্থাৎ এ square প্লাস বি স্কোয়ারের ফর্মুলা অ্যাপ্লাই করব। এ square প্লাস বি স্কোয়ারের ফর্মুলা কি? এ প্লাস বি তার whole square minus two A B. তাহলে এ মানে আমাদের এ square, তাহলে A square plus B square তার আবার হোল square হবে এবং মাইনাস টু এ বি এর জায়গায় কী হবে? Two A square B square, আর ডান দিকে এ square বি square যেমন ছিল তেমন রেখে দেব। এরপর দেখুন কি হবে, two A square B square আর এইদিকে ডান দিকে আছে plus A square B square, অর্থাৎ এটা থেকে এটা বিয়োগ হবে, বিয়োগ করলে কি হবে? Minus A square B square পড়ে থাকবে, আর A square plus B square তার হোল square যেমন ছিল তেমনই থাকবে, শুধু ডান দিকেরটা একটু চেঞ্জ হবে। এরপর ডান দিকেরটা শুধু একটু চেঞ্জ হবে, এ square বি square যেটা আছে সেটাকে হোল স্কোয়ারের মধ্যে করে নেব, অর্থাৎ এ বি হোল square. তাহলে দেখুন এ square মাইনাস বি স্কোয়ারের ফর্মুলা হবে, এ কোনটা? A square plus B square, এটাকে এ ধরবো আর এ বিটাকে বি ধরবো, তাহলে A plus B into A minus B এই ফর্মুলা অ্যাপ্লাই হবে, অর্থাৎ A square plus B square plus A B R A square plus B square minus A B, মাঝখানে কিন্তু গুণ চিহ্ন থাকবে, দুটো ব্র্যাকেটের মাঝখানে গুণ চিহ্ন থাকবে। আগেই বলেছি যে ব্র্যাকেট থাকতে পারে কিন্তু মাঝখানে গুণ রূপে থাকবে, তাহলেই উৎপাদক হবে। তাহলে এটাই উৎপাদকের উত্তর। বন্ধুরা, এই ধরনের দারুণ দারুণ অঙ্ক নিয়মিত শেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন, আর ভিডিওটি ভালো লাগলে প্লিজ লাইক করবেন।